লেগেছে দিদি। যা তা যা তা, এরা মানে একদম মানে।
ঠিক আছে দিদি, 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 এই তো।
আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে, কারণ কনকাশন তো হয়েছে এবং অনেকটা ফুলেও আছে। আমি সেই জন্য বেশিক্ষণ টাইম নেব না। আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং 26 তারিখে আমি আবার আসব, আবার দেখা হবে। আমি এটুকু তোমাদের বলে গেলাম।
দিদি, চোটটা লেগেছে, কেমন লাগছে এখন? মানে
কি অবস্থা দিদি, এখন ঠিক
কি করে হলো দিদি, কি করে? আপনি তো গাড়ি
এখন ঠিক
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি গাড়িটা কি, আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসিনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাঁচটা খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম এক সেকেন্ডের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে, আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি।
হসপিটাল
না না, আমি হসপিটাল এখন যাচ্ছি না।
দিদি, ইচ্ছাকৃতভাবে কোনো ষড়যন্ত্র কিছু মনে হচ্ছে?
না না, প্রশাসন
গাড়িকে চিহ্নিত
দিদি, উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ
এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়ি বলে। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিল। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course, police investigation করে দেখুক। আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না।
দিদি, অর্ডিন্যান্সে রাজ্যপাল সই করবেন? অর্ডিন্যান্স।
বাংলাতে ফিরেই তো রাজ্যের মুখ্যমন্ত্রীর দুর্ঘটনার খবর সামনে পেয়ে গেলাম। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আজকে মুখ্যমন্ত্রী বর্ধমানে একটা সভা করতে গিয়েছিলেন হেলিকপ্টারে, কিন্তু ওয়েদার খারাপ হওয়ার জন্য বাই রোড তিনি ফেরেন। তো ফেরার সময় নাকি এরকম একটা ঘটনা ঘটেছে, যখন যেটা বলা হচ্ছে যে জিটি রোডের মানে উপরে যখন উঠতে যাচ্ছিলেন, একটু ঢাল ছিল মানে ওঠার ক্ষেত্রে, তো সেই জন্য জোরে যখন গাড়িটা উঠছিল, হঠাৎ করে নাকি অন্য দিক থেকে একটা গাড়ি 200 কিমি মানে পার আওয়ার গতি, যেটা বুঝলাম উনি যেটা বলতে চাইলেন, এই রকম গতিতে আসছিল। ওনার যিনি চালক ছিলেন তিনি ব্রেক কষেছেন, না হলে তো মরেই যেতেন, এটা বললেন। এবং মাথায় কি ড্যাশবোর্ড নাকি লেগেছে, মাথায় তো দেখছি একটা কি স্টিকার টাইপের কি স্টিচ কি মারা আছে দেখছি, মনে হচ্ছে ইয়েলো কালারের। মাথা টনটন করছে, জ্বর জ্বর ভাব এসছে, বমি বমি ভাব এসছে। হাসপাতালে যাওয়ার ব্যাপারে এখন কিছু বললেন না, বেশি কথা বলতে পারবেন না, বাড়ি চলে গেছেন। এই হচ্ছে দর্শক বিষয়, দুর্ঘটনা, একেবারে মাথাতে চোট, মরেই যেতেন এটাও বলছেন। আর বললেন যে যখনই প্রশ্ন এলো যে এটা কি কোনো ষড়যন্ত্র, উনি কিন্তু উড়িয়ে দিলেন না যে না এটা কোনো ষড়যন্ত্র নয়। বলেছেন যে আইন আইনের মতো করে চলবে, পুলিশ এনকোয়ারি করবে, তদন্ত করবে। ফলে এই রিপোর্ট যে কি বেরোবে মোটামুটি আন্দাজ করতে পারছি, এবং কি বলবেন তারপরে সেটাও বুঝতে পারছি। দর্শক, দুর্ঘটনা অন্তত গাড়িটার যা চেহারা দেখছি, কিন্তু অদ্ভুত লাগছে যে এত মানে কনভয়, এত কিছু, মুখ্যমন্ত্রী যাচ্ছেন, ঘটনার সময়কার কোনো ভিডিও কি আসেনি নাকি? যাই হোক, দুর্ঘটনা ঘটেছে, এখন এটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন যে দুর্ঘটনা ঘটেছে মানে দুদিন আগেই রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং সেটাকে তিনি যেভাবে ব্যাখ্যা করেছেন এবং ওই দিনে উনি যেসব কথা বলেছেন এটা নাকি তার ইফেক্ট, এটা কেউ কেউ বলছেন। আমি দর্শক আমার এইসব নিয়ে কোনো মন্তব্য নেই, মানে বলছেন বলে আমি কথাগুলো বলছি যে রামলালা রাম মন্দিরকে কার্যত মানে ঘুরিয়ে টুরিয়ে বিভিন্নভাবে নিন্দা করা, এবং ওই সংহতি মিছিল যেটা করা হয়েছিল সেই মিছিলে এমন সব কথা বলা হয়েছে, মানে এটা আর কি মানে হিন্দু ধর্মকে অপমান করা হয়েছে। তো মানে এটা নাকি তার ইফেক্ট, রামলালাকে অপমান করার ইফেক্ট, এটা কেউ কেউ বলছেন। আমার এখানে এইসব নিয়ে কোনো মন্তব্য নেই দর্শক, যদি আপনাদের এ নিয়ে থাকে বলবেন। কিন্তু আমার এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে। যে ঘটনার ব্যাখ্যা উনি আজকে মানে ওখান থেকে ফিরে আবার রাজভবনে উনি গিয়েছিলেন, রাজভবন থেকে বেরিয়ে এই কথাটা বলেছেন। তো আমার কথা শুনে কতগুলো প্রশ্ন আমার মনের মধ্যে জেগেছে দর্শক, আমি সেগুলো বলতে চাই। প্রথমত, কলকাতা থেকে বর্ধমানে সভা করতে যাবেন, হেলিকপ্টারে যেতেই হবে? এখন কি আর নিচ দিয়ে কি আর যেতে ইচ্ছে করে না নাকি? নাকি ভয়, দুর্ঘটনার ভয়? মানে এখান থেকে হাই রোড ধরে বর্ধমান যেতে কতক্ষণ সময় লাগবে? এটার জন্য হেলিকপ্টারের খরচা নেই বুঝি? এক্ষুনি বলবেন তারা প্রধানমন্ত্রী কেন আসেন? আরে প্রধানমন্ত্রী গোটা দেশের প্রধানমন্ত্রী, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, সামান্য একটা রাজ্য, তার এদিক সেদিক যান, 1 ঘন্টার রাস্তা, 1.5 ঘন্টার রাস্তা, তাও খুব দূরে হলে তখন উত্তরবঙ্গে হলে বা একেবারে জঙ্গলমহলের শেষ দিকে হলে বলা যায়। বর্ধমানে যাচ্ছেন, বিরাট কিছু দূর নয়, তো সেখানে বাই রোড যাওয়া যায় না, হেলিকপ্টার করে যেতে হবে? এত খরচ করে, এত ব্যস্ততা। প্রধানমন্ত্রীর সঙ্গে গোলাবেন, আমি বারবার বলছি প্রধানমন্ত্রী গোটা দেশ দেখেন, তাকে তার সময়ের মানে আপনারা শুধু রাজ্য দিয়ে ভাগ করুন না, যতগুলো রাজ্য রয়েছে আর প্রধানমন্ত্রী সেটা দিয়ে ভাগ করুন, তো সেই তুলনায় রাজ্যের মুখ্যমন্ত্রীর সময় তো অনেক, তো সেখানে কেন এত খরচা করে হেলিকপ্টারে চেপে যাবেন? মা মাটি মানুষের নেত্রী, মানুষের সঙ্গে মিশে মিশে চলেন, আর হেলিকপ্টারে শুধু যাতায়াত করবেন? উনিও করেন, ওনার ভাইপো দেখবেন আবার করেন। তো এটা তো হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত 200 কিমি বেগে গাড়ি আসছিল, ওই যে জায়গার কথা বলা হচ্ছে ওখানে 200 কিমি বেগে গাড়ি আসতে পারে? 200 কিমি বেগে গাড়ি চলাচলের ওখানে ওই জায়গায় যে জায়গার কথা বলা হচ্ছে ওখানে কি এরকম মানে স্পিডে গাড়ি যাওয়ার কথা? বলে দিলেন যে 200 কিমি বেগে, নাকি বিষয়টাকে একটু বেশি করে দেখানোর চেষ্টা করছেন যে 200 কিমিতে যাচ্ছিল, আমাদের গাড়ি ঢুকলো সেই জন্য এরকম হয়ে গেল। এটা একটা। আর একটা প্রশ্ন দর্শক, আচ্ছা উনি কি সিট বেল্ট পরেছিলেন? উনি কি সিট বেল্ট পরেছিলেন? আচ্ছা ওনার মাথাতে নাকি ড্যাশবোর্ড না কি এসে লেগেছে বলা হচ্ছে, যিনি গাড়ির চালক তার কিছু হয়নি? ঝাঁকুনি উভয়ের ক্ষেত্রে হবে, তো যিনি চালক তার কিছু হয়নি, তার কোথাও কিছু লাগলো না? কই তার তো কোনো খবর পাচ্ছি না, তিনি তো দিব্যি আবার গাড়ি চালিয়ে চলে এসেছেন, তাহলে ওনার লাগলো কেন? তাহলে ওনার মানে সিট বেল্ট সেটা কি পরা ছিল, পরেছিলেন? কারণ আমরা কদিন আগে একটা দেখলাম ওই সংহতি মিছিলের দিনে উনি স্কুটি করে যাচ্ছিলেন, হেলমেট পরেননি। আমি সেটা নিয়ে খবর করেছিলাম যে উনি পুলিশ মন্ত্রী নিজেই নিয়ম মানছেন না। এখানে আমার একটা প্রশ্ন, ড্রাইভারের কিছু হয়নি, তার মানে ড্রাইভার সিট বেল্ট পরে হয়তো নিরাপদভাবে ছিলেন, সেই জন্য কিছু হয়নি, তো উনি তাহলে কিভাবে ছিলেন? দর্শক এটাও কিন্তু আমার কাছে প্রশ্ন।
তারপরে দর্শক, সব থেকে যেটা বড় প্রশ্ন, মুখ্যমন্ত্রীর গাড়ি যাচ্ছে, নিশ্চয়ই একা একা গাড়িতে যাচ্ছেন না, তার আগে সামনে পেছনে গাড়ি থাকবে, কারণ তার Z+ সিকিউরিটির একটা বিষয়, অনেক গাড়ি থাকবে, কনভয় থাকবে। তো একটা কনভয় গাড়ি যখন সামনে উঠে পড়বে তখন পর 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 গাড়িগুলো যাবে, পর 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 গাড়িগুলো যাবে। তো তাহলে মানে প্রথম যে কনভয়ের যে প্রথম যে গাড়ি সেটা সবার আগে থাকার কথা, তারপরে অন্তত 3-4টে গাড়ি মিনিমাম তার পেছনে মুখ্যমন্ত্রীর গাড়ি থাকার কথা। তো যখন আড়াল থেকে রোডে গাড়ি উঠছে, কনভয় উঠছে, তো যখন ওই রকম গতিতে মানে গাড়ি যাচ্ছে, তাহলে সবার আগে প্রথম গাড়িটাই সেখানে থামার কথা। এবার যদি বলেন না প্রথম ওই কনভয়ের গাড়ি চলে গেছে, যখন মুখ্যমন্ত্রীর গাড়ি আসছিল তখন ওই গাড়িটা আসছিল ওইরকম জোরে, তখন মুখ্যমন্ত্রীর গাড়ি ব্রেক কষেছে, সেটা কখনো হয় নাকি? যখন একটা Z+ ক্যাটাগরির একটা কনভয় যাচ্ছে, তো পুলিশ ওখানে কি পুলিশ ছিল না সেখানে? আর অবাঞ্ছিত কোনো গাড়ি কি যাতায়াত করতে পারবে, নাকি পুলিশেরই গাড়ি ছিল? আমি জানি না, এটা উনি তো সেটা বললেন না কি গাড়ি না ক্লিয়ার নই আমি এখনো, কার গাড়ি ছিল না ছিল ব্যাপারটা। আর পুলিশের গাড়ি হলে পুলিশের গাড়ি ওই সময় ওইভাবে যাবে কেন? পুলিশ মন্ত্রী যাচ্ছেন, তার তো সবার আগে জানার কথা, তার তো সবার আগে জানার কথা, ফলে সেই থিওরিটাও খাটছে না। আর অন্য গাড়িও ঢোকার কথা নাই, কারণ বাই রোড যাচ্ছেন, মুখ্যমন্ত্রী যাচ্ছেন, তার Z+ security রয়েছে, সামনের গাড়ি থাকবে, সামনের গাড়ি যখন একটা ঢুকে পড়বে বাকি সব গাড়ি দাঁড়িয়ে পড়বে যতক্ষণ না সব গাড়ি কনভয়ের সব গাড়ি পাস করছে। তাহলে ওই করে হঠাৎ করে গাড়ি সামনে দিয়ে হুশ করে চলে যাচ্ছিল, ব্রেক কষতে গেলেন, মাথায় লেগে গেল, এই গল্পটা কি করে দাঁড়াচ্ছে? আমার দর্শক মনের মধ্যে প্রশ্ন। আমি তো জাস্ট এসে গল্পটা শুনলাম, হয়তো আমি এখনো পুরোপুরি বুঝে উঠতে পারিনি। যদি আপনারা বুঝে উঠে থাকেন একটু আমাকে কমেন্টে দর্শক বলে দেবেন, তাহলে আমার ভুলটা আমি সংশোধন করে নেবো। আমার মনে প্রশ্ন জাগছে যে কি করে কনভয়ে আছেন, উনি থাকবেন মাঝে, আটকায় প্রথম গাড়ি আটকাবে, যদি সেই গাড়ি আটকায় তার পিছনে পিছনে আটকাবে, তার পিছনে পিছনে আটকালে নিশ্চয়ই অত জোরে আঘাত লাগবে না, কারণ পর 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 আটকাবে, হ্যাঁ সেরকম তো লাগার কথা নয়। হঠাৎ করে গাড়ি 200 কিলোমিটার বেগে চলে গেছে, আমার গাড়িটা আটকালো, বুঝে উঠতে পারলাম না দর্শক, আপনারা একটু আমাকে বুঝিয়ে বলবেন। আর রক্ত পড়েছে না কি কি সব আঘাত টাঘাত হয়েছে বলা হচ্ছে, বলেছেন বমি বমি ভাব লাগছে, বমি বমি ভাব লাগছে। কপাল ফাটলে সাধারণত বমি হয় না, কপাল ফাটলে সাধারণত বমি হয় না, কিন্তু এই জায়গায় পেছনে আঘাত লাগলে বমি হয় এবং সেটা কিন্তু মারাত্মক, কারণ এই জায়গাটা খুব সেন্সিটিভ। আমি সেই জন্য বলেছিলাম যেদিন উনি হেলমেট ছাড়া স্কুটিতে চেপেছিলেন, যে যা করছেন এরকম করে হাত নাড়ছেন, যদি পেছন দিকে উল্টে যেতেন এখানটা লেগে গেলে ঘিলু একেবারে চটকে যেত, প্রবলেম। আজকে যে কথাটা বলেছেন ওই রকমই পরিস্থিতি তৈরি হতো, মারা যাওয়ার যে ঘটনা, বা দিশাহারা হয়ে যাওয়ার, মানে মাথার ব্রেন প্রবলেম হয়ে যাওয়ার ঘটনা ঘটে। কিন্তু কপালে লাগলে বমি টমি হয় না, বমি হওয়া খারাপ, মাথায় লাগলে বমি হওয়াটা খারাপ। মানে কপালে তো দেখছি নাকি মানে একটা কি মেরেছেন, সেলেটাপ নাকি মেরেছেন।
তো কপালে লাগলে কিন্তু বমি হওয়ার কথা নয়। তো উনি বলছেন বমি বমি ভাব আছে, জ্বর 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 টেনশনে হতে পারে, টেনশন অনেক রকম, শুধু এটা নয়। দর্শক আমাকে একটু ক্লিয়ার করবেন। আর এইসব হচ্ছে প্রশ্ন দর্শক। ফলে উনি যেভাবে ব্যাখ্যা করছেন তার কতটা কি সত্য মিথ্যা আছে প্রশ্ন রয়েছে। এবং উনি বলেছেন এনকোয়ারি, ওই রকম একটা ঘটনা ঘটলো, পুলিশ মন্ত্রী, পুলিশের কনভয় সবকিছু রয়েছে। এখন আপনি নিজে ছিলেন, অন্যান্য ক্ষেত্রে এনকোয়ারি রিপোর্ট সঙ্গে সঙ্গে বলে দেন কি হয়েছে না হয়েছে, তো এখনো ক্লিয়ার করে বলতে পারছেন না, নাকি এখনো ঠিক গুছিয়ে সাজানো হয়নি, কি বলবেন? কিন্তু হিন্টস দিয়ে রাখলেন, দেখতে হবে কি আইন আইনের মতো করে চলবে, আমার বাড়িতে অমুকজন ঢুকে পড়েছিল, মানে একটা হিন্টস দিয়ে রাখলেন, ষড়যন্ত্রের একটা বিষয়, সেটা হয়তো পরে বলবেন, এখনই বলছেন না, কোনো একটা ভাবনা থেকে এখনই বলছেন না, হয়তো পরে বলবেন। কিন্তু মানে এটা যে ষড়যন্ত্রের ব্যাপার নয়, দুর্ঘটনা বা নিজেদের দোষ, সেটা উনি কিন্তু স্বীকার করলেন না, নিজের দোষ সেটা কিন্তু উনি স্বীকার করলেন না। আর আবার দুটো প্রশ্ন, মানে তিনটে প্রশ্ন। একটা হচ্ছে যে তাহলে কি আগামী দিনে এটা ষড়যন্ত্রের বলে কোনো ব্যাখ্যাতে করবেন? যেমন নন্দীগ্রামে মানে বলেছিলেন, প্রথম দিকে বলেননি, পরের দিকে, প্রথম দিকে আঘাত পেয়ে চলে এসেছিলেন, তারপরে কিন্তু সব এনকোয়ারি বলে অমুক তমুক বলে বলা হয়েছিল, মেরে ফেলার চেষ্টা হয়েছিল। তাহলে কি এটাও মেরে ফেলার ওই যা সব ঘটনাগুলো বলেন তার সঙ্গে কি বিষয়টা যুক্ত হবে এবার, যে আমাকে বর্ধমানে মেরে ফেলা হচ্ছিল? এক। দু নম্বর হচ্ছে যে মাথায় কি ব্যান্ডেজ ট্যান্ডেজ বাঁধতে হবে নাকি এবার দর্শক? মানে বাড়িতে যাবেন, আবার ডাক্তারে বলবেন পরীক্ষা করতে হবে বলে সিটি স্ক্যান অমুক তমুক করে আবার ব্যান্ডেজ ট্যান্ডেজ বাঁধার কথা বলবেন না তো? এখন না হলেও কিছুদিন পরে, আগামী দিন আমরা এরকম কিছু দেখবো না তো যে মাথায় ব্যান্ডেজ পরে ভোটের প্রচারে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, যেমন 21-এর ভোটের সময় হুইল চেয়ারে ঘুরেছিলেন। দর্শক, মানে এইসব প্রশ্ন আমার মনের মধ্যে জাগছে এবং শেষ পর্যন্ত দোষটা কাদের দিকে উনি দেবেন, এখানেও কি আবার শুভেন্দু অধিকারী বা বিজেপির লোকজনদের নাম জড়িয়ে দেবেন না তো দর্শক, যে ওরা মেরে ফেলছিল বর্ধমানের লোক ফিট করে, নাকি আবার অন্যদের মানে অন্য কাউকে দোষারোপ করবেন? দর্শক, অনেক প্রশ্ন মনের মধ্যে জাগছে। আমি যেহেতু এই জাস্ট এলাম আজকেই রাম মন্দির ওখান থেকে, সেজন্য আমি এখনো পুরোপুরি দেখে উঠতে পারিনি পুরো খবরটা। তো আমি দেখে খানিকটা অবাক হয়েছি এবং দুর্ঘটনার খবর শুনলে খারাপই লাগে, কেনই বা এরকম হয়ে গেল, এত দুর্ঘটনা কেন এরকম হয়ে যাচ্ছে, নিজেই বলছেন মারা যেতাম, তো আর কি শুনে এরকম লাগলো। কিন্তু কথাগুলো আমার মানে সবকটা পয়েন্ট যে কথাগুলো বললেন কেমন যেন অবিশ্বাস্য অবিশ্বাস্য লাগছে। তো যদি আপনাদের বিশ্বাস হয় দর্শক, আপনারা বলবেন ব্যাখ্যা দিয়ে যে না উনি ঠিকই বলছেন, অবশ্যই বলবেন। আর যদি আপনাদের মনে আবার অন্য কোনো প্রশ্ন জাগে এইটা নিয়ে, সেটাও বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।